ফুলবাড়ীর মৎস্য অফিসের আয়োজনে পাবদা মাছ চাষ প্রদর্শনী। মুহাম্মদ শামীম হোসেন, দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার পাবদা মাছ চাষের প্রদর্শনী করেন উপজেলার মৎস্য অফিসার মুসাম্মদ রাশেদ আক্তার। আজ মঙ্গলবার 17ই জুন সকালে 11টার সময় খয়েরবাড়ি ইউনিয়নের মুক্তারপুর গ্রামের মৎস্যচাষী শামীম হোসেনের পুকুরে 2024 ও 25 অর্থবছরের রাজস্ব খাতের আওতায় পাবদা মাছ চাষ প্রদর্শনী করেন। এ সময় উপস্থিত ছিলেন প্যানেল চেয়ারম্যান শামীম হোসেন। মৎস্য অফিসার মুসাম্মদ রাশেদ আক্তার বলেন, পাবদা মাছ চাষ একটি লাভজনক উদ্যোগ। আমরা চাই যে দেশীয় মাছ চাষে চাষিদের উৎসাহিত করতে।
ফুলবাড়ী উপজেলার খয়েরবাড়ি ইউনিয়নে মোহাম্মদ শামীম হোসেনের পুকুরে আমরা 2024-25 অর্থ বছরের রাজস্ব বাজেটের আওতায় পাবদা মাছ চাষ প্রদর্শনীর পোনা মাছ অবমুক্ত করলাম। তো আমাদের ফুলবাড়ী উপজেলায় কার্পজাতীয় মাছের যথেষ্ট উৎপাদন এবং যোগান রয়েছে। আমাদের চেষ্টা এবং লক্ষ্য হচ্ছে দেশীয় প্রজাতির মাছগুলোর উৎপাদন যাতে বৃদ্ধি পায়, সে লক্ষ্যে আমাদের রাজস্ব বাজেটের আওতায় প্রতি বছর দুই একটি করে প্রদর্শনী থাকে, তারই ধারাবাহিক।
AB news desk report.